এই মাসের অস্তিত্ব নিয়ে অনেকে অনেক কথা বলে।
এই মাসের অস্তিত্ব নিয়ে অনেকে অনেক কথা বলে।
আমাদের সমাজে একদল দোস্ত বুজুর্গ বের হয়েছে, আমাদের কিছু সালাফি ভাই হাদিসের পরিবার নামে, আহলুল হাদিস, হাদিসের পরিবার, প্রকৃত মুহাদ্দিস যারা তারার কথা তো ভিন্ন, কিন্তু আমার দেশের যারা আহলুল হাদিস আছে তারা হাদিসের সাথে এদের সম্পর্ক খুব কম।
আমাদের সমাজে একদল মুসলিম বুজুর্গ বের হয়েছে, আমাদের কিছু সালাফি ভাই হাদিসের পরিবার নামে আহলুল হাদিস, হাদিসের পরিবার, প্রকৃত মুহাদ্দিস যারা তার কথা আমাদের দেশের যারা আহলুল হাদিস আছে তারা হাদিসের সাথে এদের সম্পর্ক।
এরা আমাদের সমাজে বলেন, মসজিদগুলোতে বক্তব্য দিয়েছেন যে শবে বরাত এটি কোরআনেও নেই, এটি কোনো হাদিসেও নেই।
এরা আমাদের সমাজে বলেন, মসজিদগুলোতে বক্তব্য দিয়েছে শবে বরাত কোরআনেও নেই, হাদিসেও নেই।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমরা বলবো শবে বরাত কোরআনেও নেই, হাদিসে নেই।
আমরা বলবো শবে বরাত কোরআনেও নেই, হাদিসে নেই।
যদি বলেন শবে বরাত শব্দটি কোরআন হাদিসে নেই, তাহলে আমরা তাকে ধন্যবাদ জানাবো যে না, আপনি অনেক পড়াশোনা করেছেন, সত্যি শবে বরাত শব্দটি কোরআন হাদিসে নেই।
শবে বরাত শব্দটি কোরআন হাদিসে নেই, তাহলে আমরা তাকে ধন্যবাদ জানাবো না, আপনি অনেক পড়াশোনা করেছেন, সত্যি শবে বরাত শব্দটি কোরআন হাদিসে নেই।
কারণ কি?
কারণ কি?
কারণ আপনি এত লেখাপড়া করে এত বড় একজন জ্ঞানী পণ্ডিত, ইসলামিক স্কলার, ইসলামিক চিন্তাবিদ, আপনার ধীশক্তি, আপনার প্রত্যুৎপন্ন মতিত্ব, আপনার যে সৃজনশীল মেধা, আপনার এই মেধাটাকে আমরা সেলিব্রেট করি, ধন্যবাদ জানাই।
কারণ আপনি এত লেখাপড়া করে এত বড় একজন জ্ঞানী ইসলামিক স্কলার, ইসলামিক চিন্তাবিদ, আপনার ধীশক্তি, আপনার প্রত্যুৎপন্ন মতিত্ব, আপনার যে সৃজনশীল মেধা, আপনার এই মেধাটাকে আমরা সেলিব্রেট করি, ধন্যবাদ জানাই।
কারণ কোরআন এবং হাদিস এটি আরবি ভাষায় নাজিল করা।
কারণ কোরআন এবং হাদিস আরবি ভাষায় নাজিল করা।
আপনার এতটুকু চিন্তা করা দরকার ছিল।
আপনার এতটুকু চিন্তা করা দরকার ছিল।
সার্চিং দেওয়ার সময় আপনি যখন খোঁজ করলেন, খোঁজ করার সময় আরবি ভাষা আপনাকে সার্চিং দিলেই সবচেয়ে ভালো হতো।
সার্চিং দেওয়ার সময় আপনি যখন খোঁজ করলেন, খোঁজ করার সময় আরবি ভাষা আপনাকে সার্চিং দিলে সবচেয়ে ভালো হতো।
আপনি দিয়েছেন ফার্সি ভাষায়, সব এটা ফার্সি শব্দ, বারাত, এটিও আরবি এবং ফার্সি দুভাবে ব্যবহার করা হয়।
ফার্সি ভাষায় সব, এটা ফার্সি শব্দ, বারাত, এটিও আরবি এবং ফার্সি দুভাবে ব্যবহার করা হয়।
আপনি শবে বরাত যদি সার্চিং দেন ফার্সি ভাষার শব্দ, আল্লাহর কোরআনে আল্লাহর কোরআনে ফার্সি ভাষার কোনো শব্দ আপনাকে কখনো খুঁজে বের করে দেবে না।
আপনি শবে বরাত সার্চিং দেন ফার্সি ভাষার শব্দ, আল্লাহর কোরআনে আল্লাহর কোরআনে ফার্সি ভাষার আপনাকে বের করে দেবে না।
আপনি যদি সার্চিং দিতেন লাইলাতুল মুবারাকা, তাহলে অবশ্যই আপনাকে আল্লাহর কোরআন থেকে আপনাকে এবং হাদিস মুবারাকা থেকে লাইলাতুন নিসফে মিন শাবান, এই দুটো শব্দ আপনাকে বের করে দিত।
আপনি যদি সার্চিং দিতেন লাইলাতুল মুবারাকা, অবশ্যই আপনাকে আল্লাহর কোরআন থেকে আপনাকে হাদিস মুবারাকা থেকে লাইলাতুল নিসফি মিন শাবান, এই দুটো শব্দ আপনাকে বের করে দিত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যদি বলেন শবে বরাত কোরআনেও নেই, হাদিসে নেই, এজন্য এটি মানা যাবে না, এটি বিদাহ, এটি বিদাতে সাইয়্যা, এটি পালন করা যাবে না।
আপনি যদি বলেন কোরআনেও নেই, হাদিসে নেই, এই জন্য এটি মানা যাবে না, এটি বিদআহ, বিদআতে সাইয়্যিআ, এটি পালন করা যাবে না।
আমরা যদি উল্টো আপনাকে কোশ্চেন করি, তখন আপনার জবাব দেওয়ার কোনো ক্ষমতা থাকবে না যে কোরআনের নামাজও নেই, রোজাও নেই, কোরআন এবং হাদিসের নামাজও নেই, রোজাও নেই, তখন কিন্তু আপনি হা করে তাকিয়ে থাকবেন।
আমরা যদি উল্টো আপনাকে কোশ্চেন করি, তখন আপনার জবাব দেওয়ার কোনো ক্ষমতা থাকবে না। কোরআনের নামাজও নেই, রোজাও নেই, কোরআন এবং হাদিসের নামাজও নেই, রোজাও নেই, তখন আপনি হা করে তাকিয়ে থাকবেন।
মনে রাখবেন, আপনার কোনো কথা বলার, কোনো কিছু বলার আপনার কিছুই থাকবে না যে আসলে কোরআন হাদীসে তো নামাজ নেই, রোজা নেই।
মনে রাখবেন, আপনার কোনো কথা বলার, কোনো কিছু বলার আপনার কিছুই থাকবে আসলে কোরআন হাদিসে নামাজ নেই, রোজা নেই, নামাজ শব্দটি, রোজা শব্দটি এগুলো ফার্সি শব্দ, এটা কোরআন হাদিসে থাকবার নয়।
কারণ নামাজ শব্দটি, রোজা শব্দটি এগুলো ফার্সি শব্দ, এটা কোরআন হাদিসে থাকবার নয়। কোরআন হাদিসে থাকবে সালাত, কোরআন হাদিসে থাকবে সিয়াম।
কোরআন হাদিসে থাকবে সালাত, কোরআন হাদিসে থাকবে সিয়াম, কোরআন হাদিসে বেহেশত শব্দ নাই, দুজখ নাই।
কোরআন হাদিসে বেহেশত শব্দ নাই, দুজখ নাই। কোরআন হাদিসে আছে আন্নার, আছে জাহান্নাম, আছে জান্নাত।
কোরআন হাদিসে আছে আন্নার, আছে জাহান্নাম, আছে জান্নাত।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কোরআন হাদিস যেই ভাষায়, সেই ভাষা আপনাকে সার্চিং দিতে হবে।
কোরআন হাদিস যেই ভাষায় সেই ভাষা আপনাকে।